হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Jibon Kumar Sarker.
আমরা যে সময় ফার্স্ট অফ অল চায়নাতে আসছি, ভাইয়ের ভিডিও দেখে আসছি। মারাত্মক ভাই, মধু মধু সত্যি কথা।
非常好吃，非常好吃。你们丢到了吗？
Okay.
Hello everyone, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Jibon Kumar Sarker, আমাদের Changsha University of Science and টেকনোলজির ইয়নথাং ক্যাম্পাস থেকে। বর্তমানে আছি আমরা আমাদের ইয়নথাং ক্যাম্পাসে থিংশিয়ান গুয়ান ক্যান্টিনের সামনে। আমাদের এই ক্যান্টিনের সামনে অনুষ্ঠিত হচ্ছে চায়নার বিভিন্ন এথনিক গ্রুপদের নিয়ে তাদের 50 বছর পূর্তি উপলক্ষে, যেটাকে বলা হচ্ছে the annual national cultural festival and community cultural festival, যেটা অনুষ্ঠিত হচ্ছে এই ক্যান্টিনের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চায়নাতে কিন্তু বিভিন্ন রকমের এথনিক গ্রুপ রয়েছে, তার মধ্যে কিন্তু থাইল্যান্ড, তারপর ভিয়েতনামিজ, এরাও কিন্তু আগে চাইনিজদের অন্তর্ভুক্ত ছিল, যে কারণে সকল দেশগুলোর সমন্বয়ে এখানে এই ফেস্টিভ্যালটা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের খাবার প্রদর্শনী হবে, যেটা অনুষ্ঠিত হবে আজকে বিকাল 3টা থেকে, এবং আমাদের যে কালচারাল ফেস্টিভ্যাল সেটার ওপেনিং সেরিমনি হবে বিকেল 4টা থেকে, যেখানে কিন্তু আমাদের ব্যান্ড, আমাদের ইন্টারন্যাশনাল কলেজের একমাত্র ব্যান্ড যেটা আমরা রয়েছি রোর, এখানে পারফর্ম করব। চলুন আজকে এই টোটাল ফুড ফেস্টিভ্যাল এবং এই কালচারাল ফেস্টিভ্যাল আপনাদেরকে একসাথে নিয়ে এক্সপ্লোর করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মূল স্টেজ, যেখানে মূলত কালচারাল ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হবে, কালচারাল শো যেটা 4টা দিকে অনুষ্ঠিত হবে। আর আপনারা এর চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টল। এই স্টলগুলো কিন্তু বিভিন্ন ধরনের চায়নার যে এথনিক গ্রুপগুলো রয়েছে সেই এথনিক গ্রুপগুলো দিয়েছে। এখানে তারা তাদের খাবার প্রদর্শনী করবে এবং সেই সাথে তাদের যে সকল ঐতিহ্যগত দিক রয়েছে, বিভিন্ন ধরনের কালচারাল কাস্টমস, সেগুলো তারা এখানে প্রদর্শন করবে। আমরা সেইগুলো একসাথে এক্সপ্লোর করব। যেহেতু ফুড ফেস্টিভ্যাল শুরু হবে বিকেল 3টা থেকে, সুতরাং আমরা 3টা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা আগে আগে এসেছি আমাদের মূলত রিহার্সেলের কারণে, সেজন্য আমি আগে আগে আপনাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিলাম। চলুন আজকে এই টোটাল ফুড ফেস্টিভ্যাল এবং কালচারাল ফেস্টিভ্যাল একসাথে আমরা এক্সপ্লোর করব। এই যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো, আমরা ইতিমধ্যে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের প্র্যাকটিস সেশন শুরু হবে। গতকালকে আমরা এসেছিলাম, কিন্তু গতকালকে কিছুটা কারিগরি ত্রুটির কারণে আমরা আসলে রিহার্সালটা কমপ্লিট করতে পারিনি, সেই কারণে আজকে প্রোগ্রামের আগেই মূলত আমাদের রিহার্সালটা করাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই Mahfuz, rapper Mahfuz.
হ্যালো, আসসালামু আলাইকুম। No no no, not rapper.
আচ্ছা, তাহলে কি তুই
সামটাইম আমি বিটবক্স করি এক সময়।
একটু বিট বক্সিং করে দেখা।
অনেক ট্যালেন্টেড।
ভাইকে সবাই সাপোর্ট করবেন। ভাই একটা আমরা যে সময় ফার্স্ট অফ অল চায়নাতে আসছি, ভাইয়ের ভিডিও দেখে আসছি, বাইরে যতটা মানে ভিডিওতে যতটা ভালো লাগে তার থেকে ভাই বাস্তবে ভাই অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
সো 2025-এ যারা আপকামিং যারা ব্যাচ আছে, <laughs> I don't know, বর্তমানে যারা আপকামিং যারা ব্যাচে আছেন অবশ্যই ভাইকে নক করবেন, ভাইকে নক করবেন।
বর্তমানে তেলের দাম কত সেটা বলা যায়।
ভাই হয়তো চলে যাবে 2 মাস পর।
আমি তো এখন কারো রিপ্লাই করি না।
না না ভাই, এই আমারও হোয়াটসঅ্যাপে নক ধরেন নাই আপনি। সো এটাই আমাদের জন্য।
না, আসলে পড়াশোনার ব্যস্ততার কারণে এবং লাস্ট সেমিস্টারের কারণে, থিসিসের ব্যস্ততা, এইচএসকে ব্যস্ততার কারণে আসলে কারো রিপ্লাই করা হয় না।
ভাই আসলে ভাইরা 2 মাস পর চলে যাবে, সবাই ভাইদের জন্য দোয়া করবেন। আর আজকে আমাদের পারফর্ম আছে, তো bye bye, see you later.
আজকে আমার প্রোগ্রাম দেখার জন্য এসেছে আমার বড় বোন শিয়াওমাঙ্কি।
小 monkey，
এই শিয়াওমাঙ্কি
小 monkey，
So how is this? How is this? Tell me.
嗯
How is everything?
，I don't know.
这个怎么好？怎么好？
So really 非常热，热，
你可以说中文。非常热。但我想这个是冷的，
热。
冷的。啊，来来来，这里，来这边，来这边。啊，看他们。
哦，还说
দর্শক, ইতিমধ্যে কিন্তু ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু প্রত্যেকটা স্টলে কিন্তু অনেক পরিমাণে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে শুরু করে এই পাশে অনেকগুলো স্টল রয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন চায়নার কিন্তু অনেকগুলো এথনিক গ্রুপ রয়েছে। আমরা এই লাস্টের স্টলটা যদি দেখি, এখানে আমরা দেখতেছি 27। সুতরাং টোটাল 27 এথনিক গ্রুপ এখানে পার্টিসিপেট করেছে। তার মধ্যে এটা হলো থাইল্যান্ডের, আর এটা হলো আমাদের ইউনিভার্সিটির ভিয়েতনামিজ গ্রুপ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ভিয়েতনামিজ যে স্টলটা। এখানে আমাদের ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট রয়েছে। ট্রান্সলেটেড ফানিশিয়া, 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 নিশোর সেনমা
Hả? Welcome to Vietnam. Hello.
জন্মশো, জন্মশো।
Xin chào Việt Nam.
ওকে,
Hello.
এখানে বিভিন্ন ধরনের ফুড আপনারা দেখতে পাচ্ছেন। Can you introduce your food? Which one is
是越南咖啡。
Yunnan cafe? Okay okay, 这个是什么？
Name Ram.
OK，这个和这个一样的吗？
一样的，这样不一样的。
OK OK，
好吃，好吃。
嗯
谢谢。哦，春卷，这是春卷，对对，春卷，春卷哦，有两种，有两种，
嗯，好吃好吃。
Em ơi, em lấy cái này nè, bỏ vô đây. Cho 你站在这个，站在这个。
OK，好吃吗？
好吃。
这个是什么？
也是春卷，但是两种。
This is spy and this is stream.
对。
À, thế là có cái này à? Em đi ở đâu vậy chị? Ở đâu vậy? Đằng kia.
Is it your first time? Is it your first time participating in this food festival?
Yes.
Okay, how is your feeling?
I'm so proud of it's my country.
Yeah, obviously.
I'm so happy. Hello.
Okay, how to say love in Vietnamese?
Tôi yêu Việt Nam.
Oh, <laughs> okay.
Tôi yêu Việt Nam. Tôi yêu Việt Nam.
<laughs> Okay, 谢谢， bye bye, 再见。你是一个，我是一个，OK。OK，谢谢，拜拜，拜拜。So, which stall is this one? Which stall is this one? Which ethnic group? Xinjiang. দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চায়নার একটি স্টেট যেখানে মুসলিমদের বেশি থাকে, শিনজিয়াংয়ের এই স্টলটা। এখানে তাদের বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল অনেক কাস্টমস কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। ঠিক আছে, জন্মা শো, ঠিক আছে, জন্মা show.
这个吗？
How to play this? Very good. Can I try?
好的，OK，哎，哎，very good。
Hello, hello. ওটা পুহা চেয়েছে। এটা হলো আরেকটা শিনজিয়াং এর স্টল। এখানে তাদের বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল ফুডস আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ইয়ে শিনজিয়াং দামা মঙ্গো। এটা হলো ইনার মঙ্গোলিয়ার স্টল, যেটা গেল মঙ্গো। হ্যালো, <laughs> 你可以说蒙古的说话。
上面路，你好的意思。
你的衣服真的非常好。
蒙古包。
蒙古包。OK。
哦，这是回族
হুইজু, এটা হলো হুইজো এর একটা স্টল। এখানে তাদের বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল ফুডস আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তাদের ট্র্যাডিশনাল যে পোশাক, যেটাকে চাইনিজে বলে ইফু। ঠিক আছে, ইফু দা চঙ্গন জানমা শোয়া,
啊，
ইফু দা চঙ্গন জানমা শোয়া, ঠিক আছে, ইফু 是的。
衣服，回族的衣服，这个我不知道怎么形容。
啊，OK OK OK, let's go next one.
Let's go，我在看他的吃，Thailand。
Okay okay, থাইল্যান্ডের।
আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের স্টল, যেটা কিন্তু আমাদের ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়। Hello, how are you?
I'm fine.
Okay, nice.
Do you want to try?
This one?
Yeah.
Okay, sure, sure, sure.
Yeah.
My sister is first.
Okay. I can give you another one.
Okay.
香兰叶香兰的，那个香兰是一种比较好吃的味道。
How's this? 这个是泰国的。
โอ้แก้วหมดเหรอปะ บอกพี่ตูนเอาแก้วฝั่งมา
OK，谢谢。
可以呀，等一会啊，我们帮你们倒的。
可以的。Yeah, the taste okay.
Okay, do you want to say something to my audience?
สวัสดีค่ะ
พูดที่คนดี ไทยกัว
So- At first, what do you say?
สวัสดีค่ะ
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 Yeah, สวัสดีค่ะ但是 so the man should say สวัสดีครับ ฮัลโหลนะ ขอบคุณค่ะ
Okay. Okay. 我知道你可以说我们的国家的নমস্কার, নমস্তে।
Namaste. What is mean?
নমস্তে, 这个也是สวัสดีค่ะ。
啊，Namaste.
<laughs> Okay.
好的，拜拜。
Bye bye.
See you next time.
See you later. আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি ইতোমধ্যে নিয়েছি, সেটা হলো ভিয়েতনামের। আমি ইতোমধ্যে নিয়েছি তাদেরটা। আরে এই যে আমার ছোট ভাই।
মারাত্মক ভাই, মধু মধু।
姐姐，这个是哪个城市的？
这个没有，
这里有吗？
没有。
没有。OK OK，姐姐，Let's go to the next one.
ভাই বিফের
这个是牛肉的吗？
不是牛奶做的。
牛奶做的。
মানে
OK OK， মিল্কের এটা।
是自己夹吗？哦，这里有。
খেয়ে বল কেমন?
মারাত্মক খারাপ ভাই, মারাত্মক খারাপ ভাই।
বল, 好吃好吃。
好吃好吃好吃。
这个是哪里的？
应该是云南。
সব খাই আমি।
这个是什么？
这是糯米，糯米饭。
糯米。哦Rice。
পান।
Is there have any dustbin?
Without boil.
এই ডাস্টবিনের চাইনিজ কেমনে বলে?
ডাস্টবিন চাইনিজ জানি না, ট্রাশ বক্স বললেই হবে।
এত খারাপ জীবনও খাই নাই ভাই।
দেখি।
এত খারাপ জীবন।
সত্যি কথা বল।
আউচি আউচি।
ওকে, আছে।
আউচি।
তাকায় বল, তাকায় বল।
আমার
বল, সুন্দর তো।
সত্যি কথা কন ভাই, সত্যি কথা কন।
非常好吃，非常好吃。这个是哪里的？
云南的。
湖南。
没有了，没有了，他们下一个。
OK OK OK, bye bye.
下一个。
এটা একটু দিতে কোন।
আচ্ছা, এখানে কিছু গেমস আপনারা দেখতে পাচ্ছেন।
গেম খেলে চল।
ও ওয়াও,
可以这样丢吗？等一下，等他们。哇！
Ready？哎，OK OK。
মাথা ঢুকা দি,
哇哦哇哦哇哦哇哦！
Easy bro.
145个是吧？没在那边可以有自己拿的。
আরে ভাই অত দূরে।
你干嘛呢？扔5个。
我也要一个，我也要。
这是什么猪？
মাথায় মারা দিব না।
不要！给我啦！别进，我的那个在那里。
Okay, very interesting game. 这里来，这个是哪里的？
这个。
你好，也是新疆的。সামনে একটু দাও না বন্ধু।
我家里也有。
ওইটা বেশি সুন্দর, ওই জিনিসটা বোলটা।
啊，姐姐，看，这个是你，这个是你，
这个不错，这不错。
这个是你。
জীবন is this one. Jibon Jibon
No,
就是吧？
no.
Jibon is this one.
就是吧？
সেইখানে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে নালিদা।
এটা কি? What's this?
এটা প্রত্যেকটা কমপ্লিট করা লাগবে, বুঝছেন?
要写名字，写名
প্রত্যেকটা স্টলে গিয়ে একটা করে সিল নেওয়া লাগবে।
আচ্ছা নিলে তারপরে এটা ফ্রি খাওয়া দিবে।
字。
他要还有，哦不要，I will film。
我也不会。OK。
嘿嘿，我知道我姐姐喜欢吃很多，嗯，
帮我拿着，我要去吃了，我要去讨吃的去了。
<laughs> 那个，这个是什么？
嗯，
牛肉牛肉牛肉。
哦，我不吃。
嗯，
জীবন ধর তোরটাতে সিললে।
আমি নেব না, তুই নে, তুই নে।
马蹄糕。
这是哪里的？
这是湘西，对呀。
湘西。OK，湘西 province。
哇，湘西的有点辣。
Xinjiang
很辣的。
湘西，
湘西哦，湘西。
湘西。我知道你不可以吃辣的，你不可以，你不可以我们的
Very 不可以。嗯，
这个是什么？
孟加拉国的。
不辣哦。
এটা কি নুডলস না?
这个是面条吗？
不是，no no no，vegetable
Oh, vegetable.
Vegetable, okay, okay.
yeah.
This one?
Size.
Yes, vegetable the one.
也是vegetable. What about this one?
This vegetable, vegetable, vegetable.
I like this vegetable.
You can try. 这个，这个，这个都不是 no no no，这个这个这个，you can try, you can try.
Not 辣的，不是辣的。这个是什么？
好吃，vegetable.
东西。
好吃？
Yes, yes, yes.
好吃。
Really?
真的吗？
No, no.
Okay, okay, okay. Fish?
No, no.
No.
No, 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 no. Let's go, let's go.
এই তুই আমার ভিডিওতে আসবি না এদিকে?
হে নি হাও।
হ্যাঁ, কি কি চাইনিজ শিখছিস বল?
নি হাও, নি হাও মা, নি হাও মা।
শুধু নিহাও নিহাও মা কাউরে বলিস না, মানুষ মারবে তোরে।
কেন মারবে?
বলবি নিজান মাইয়াং, নিজান মাইয়াং।
নি জন্মায়াং।
তারপরে এটা বলতে পারিস, মনে করে তোর ফ্রেন্ডের কাছে নিজান মালা।
Wow, potato, potato.
Potato?
Yes.
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টলের খাবারগুলো বেশি সুস্বাদু, সেই স্টলগুলোর সামনে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়।
আর জীবন এটা খেলবি?
头骨。
হ্যাঁ।
এইখানে কেন? এই পাশ থেকে নেওয়া লাগবে।
জীবন এত গরম কেন?
অনেক গরম। আমার বোন সেই তখন থেকে শুধু খাচ্ছে।
যায় সালাম দিলেই তো আগে দিয়ে দিবে। এই যেটা
তো শিজিয়ান থা এখানে যা খা খা। তো শিজিয়ান他喜欢吃，他没有上班，他没有工作。
可以把它放大，哎，可以放大吗？
Look at the stars, look how they shine for you, and everything you do. Yeah, I came along, I gave the time for you, and all the things you do. And did I fall in love? So then I took my turn. Oh, what a thing to die. Did I fall in love? Your skin, oh, your skin and bone, darling, something beautiful. You know I love you so. You know I love you so. 我想知道，路上来飞多久，得到美丽幸福，记得出生就夜光的光，散落在你身后，幸福了我很久，记得触动我。有时我不坦白，从黄昏到七彩，不能再等候。情缘自由在你手中，
যাই হোক দর্শক, আজকের মতো আমার এই ব্লগ এখানে শেষ করছি। এই ছিল এই কালচারাল অ্যান্ড ফুড ফেস্টিভ্যালের বৃত্তান্ত। আপনারা ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.